সুতরাং 100 বার বেশ করেছি প্যালেস্তাইনের হয়ে রাস্তায় নেমেছি, প্যালেস্তাইনের হয়েও নেমেছি, বাংলাদেশে অন্যায় হলেও নেমেছি, মুর্শিদাবাদে অন্যায় হলেও নেমেছি, কাশ্মীরে অন্যায় হলেও নেমেছি।
যখন প্যালেস্তাইনি গাজায় এরকম একটা ছবি দেখা যাচ্ছে, তখন বামপন্থীরা তো নিশ্চিতভাবে পথে নামছে, কিন্তু পাকিস্তানের যুদ্ধের সময় বামপন্থীরা পথে নামেনি। এই রকম একটা প্রচারে কি বলবে?
তুমি সেদিন আসোনি যেদিন পহেলগাঁওয়ের সন্ত্রাসবাদী হানার প্রতিবাদে বামপন্থীরা রাস্তায় নামলেন?
একদম একদম। হ্যাঁ, কিন্তু বিজেপি তো বলছে।
আচ্ছা, বিজেপি তো বলছে গরুর দুধে সোনা পাওয়া যায়, তা তুমি তো নিশ্চয়, তুমি রোজ নিশ্চয় দুধ কেনো, বাড়িতে দুধ চা খাবে, দুধ খাবে, দই বানাবে, কেন তো দুধ? তুমি কত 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 ভরি সোনার মালিক হলে আজ অব্দি? বিজেপির নেতা তো বলেছিল গোমূত্র খেলে ক্যান্সার সেরে যায়, তারপর নিজে যেই শরীর খারাপ হলে এইমসে গিয়ে ভর্তি হলো, জওহরলাল নেহেরুর বানানো এইমস। বিজেপি কি বলছে ওই দিয়ে হবে? বিজেপি তো বলেছিল 370 তুলে দিলে সন্ত্রাসবাদ খতম, তারপরেও তো পেহেলগাঁও হলো। বিজেপি তো বলেছিল 15 লক্ষ টাকা ঘরে ঢুকিয়ে দেবো, 15 পয়সা কেউ পেয়েছে আজ অব্দি? বিজেপি তো বলেছিল 2 কোটি চাকরি দেবো, তারপরে চেপে ধরলে বললো পকোড়া ভাজো। তা বিজেপি কি বললো? বিজেপি তো বলেছিল হিন্দুদের পার্টি, বাংলাদেশে হিন্দুরা এতদিন ধরে মার খাচ্ছে, নরেন্দ্র মোদীর মুখ থেকে ট্যা শব্দ, ট্যাফু কোনো শব্দ বেরিয়েছে আজ অব্দি? তার মানে হচ্ছে যে ও কি বললো ওইটার জবাব দেওয়াটা আমার কাজ নয়। আমি তোমাকে বলতে পারি আমরা একমাত্র পার্টি যারা বাংলাদেশে সেদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর যখন আক্রমণ হয়েছে আমরা রাস্তায় নেমেছি, বলেছি বাংলাদেশে শান্তি ফিরুক, মৌলবাদীদের হাতে যেন দেশ না চলে যায়। যখন মুর্শিদাবাদে দাঙ্গা হয়েছে, প্রথম রাজনৈতিক নেতা হচ্ছে মোহাম্মদ সেলিম, পশ্চিমবাংলার, যে দাঙ্গা বিধ্বস্ত এলাকায় গিয়েছে, কথা বলেছেন পরিবারগুলোর সাথে। বহরমপুরে বিশাল শান্তি মিছিল করেছে বামফ্রন্ট। আমরা প্রথম পার্টি যারা কাশ্মীরের এই ঘটনার পরে সন্ত্রাসবাদী হানার বিরুদ্ধে আমরা মিছিল করেছি। আবার যখন সেই ঘটনাকে কেন্দ্র করে এদিকে জঙ্গিদের ধরতে পারছে না, কিন্তু দেশের মধ্যে কে কি ফেসবুকে পোস্ট করছে সেই নিয়ে পিছনে পড়ে যাচ্ছে, যে কর্নেল সোফিয়া কুরেশি লড়াই করতে নামছেন তাকে সন্ত্রাসবাদীদের বোন বলছে, দেশের মধ্যে হিন্দু মুসলমান ঝগড়া পাকানোর চেষ্টা করছে, যখন যুদ্ধ জিগির তোলার বিরুদ্ধেও আমরাই সেই পার্টি যারা রাস্তায় নেমেছি। আমরা এগুলো করেছি বলেই আমাদের অধিকার আছে। প্যালেস্তাইনে যখন মানবতার হত্যা হয়, 2 বছরে 70,000 75,000 মানুষ খুন হয়েছে, স্কুলগুলোতে বেছে বেছে বোমা মারছে, ইয়েগুলোতে হাসপাতালগুলোতে বেছে বেছে বোমা মারছে। কোনো পৃথিবী জুড়ে হেন কোনো অঞ্চল নেই যেখান থেকে এর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে না। প্যালেস্তাইনটা কি মুসলমানের ব্যাপার নাকি? প্যালেস্তাইনটা মানবতার সমস্যা। হিরোশিমা নাগাসাকির পরে মানবতার উপর এত বড় আক্রমণ কোনোদিন হয়নি যা হচ্ছে গত 2 বছর ধরে। ট্রাম্পের ভরসায় ইসরায়েল, রাষ্ট্রসংঘ থেকে শুরু করে সমস্ত দেশ সমস্তটাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে, সমস্ত আপত্তিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে টানা এই মারপিট করে চলেছে। একদম ধ্বংস করে দেবে, নিকেশ করে দেবে গাজাকে, গোটা প্যালেস্টাইনকে, একটা সভ্যতাকে। প্যালেস্টাইনের মানুষের অধিকার, তাদের রাষ্ট্র, তাদের দেশ।
এই বেসিক জায়গাটাকে আজকে যদি তুমি মানুষ হও, তোমাকেও বলছি সুমিত, তুমি যদি মানুষ হও, যদি তোমার হৃদয় হৃদস্পন্দন হয়, তোমার যদি মস্তিষ্ক সচল হয়, তোমার যদি ন্যূনতম বিবেকবোধ থাকে, সিপিএম তৃণমূল কংগ্রেস সব ছেড়ে দাও, তুমি যদি মানুষ হও, তোমাকে প্যালেস্তাইনের সাধারণ মানুষের ওই বাচ্চাগুলো অভুক্ত থাকছে, মারা যাচ্ছে, নিজেরা খাবার পাঠাচ্ছে না, যে জাহাজগুলো ত্রাণ নিয়ে ঢোকার চেষ্টা করছে সেই জাহাজগুলোর ওপর বোমা মারছে ইসরায়েল, তুমি ওই ঘটনার বিরোধিতা করবে। সুতরাং 100 বার বেশ করেছি প্যালেস্তাইনের হয়ে রাস্তায় নেমেছি, প্যালেস্তাইনের হয়েও নেমেছি, বাংলাদেশে অন্যায় হলেও নেমেছি, মুর্শিদাবাদে অন্যায় হলেও নেমেছি, কাশ্মীরে অন্যায় হলেও নেমেছি, অযোধ্যায় যখন গুজরাটে যখন তোমরা এটা করেছো তার বিরুদ্ধেও নেমেছি, মুজাফফরনগরে যখন দাঙ্গা করেছো তার বিরুদ্ধেও নেমেছি, যখন যেদিন বাবরি মসজিদ ভেঙে দিয়েছিলে তার বিরুদ্ধেও নেমেছি, যেদিন তালিবানরা বুদ্ধমূর্তি ভেঙে দিয়েছিল তার বিরুদ্ধেও রাস্তায় নেমেছিলাম, যেদিন আজমল কাসাব এসে ভারতে জঙ্গি হানা করেছিল তার বিরুদ্ধেও রাস্তায় নেমেছিলাম, যেদিন প্রজ্ঞা ঠাকুর মালেগাঁওতে বিজেপির নেত্রী আরএসএস এর লোক সন্ত্রাসবাদী বিস্ফোরণ করেছিল তার বিরুদ্ধেও পথে নেমেছিলাম। আমাদের এই ধক আছে, আমাদের এই ক্ষমতা আছে সমস্ত রকম অন্যায়ের বিরুদ্ধে পথে নামার। আমাদের সিলেক্টিভ কনসিয়েন্স বলে কিছু নেই।